মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেবের বাড়িটা কি এখানেই?
হ্যাঁ, এটাই
এটাই এটাই এটাই
এটাই বাড়ি?
এটাই হচ্ছে ওনার পৈতৃক বাড়ি।
হিলালপুর বাড়ি।
আচ্ছা, এটাই বাড়ি আছে।
আমাদের হচ্ছে আমাদের বাড়িটার ইতিহাস, মানে আমাদের এই পুরো ফ্যামিলির ইতিহাস হচ্ছে বেশি দিন না, তিনশো বছরের।
তিনশো বছর।
হ্যাঁ,
জি। কাজী ইব্রাহিম সাহেব যা পয়সা কুড়ি পায়, এই পয়সা কুড়িগুলো ওই ইসলামিক হতে খরচ করে, মানে মাদ্রাসা মসজিদ এই লাইনে খরচ করে আর কি।
হুম হুম। সর্বশেষ তিনি কবে আসছিলেন?
কোরবান, গত কোরবানের আগে।
উনি তো আসলে এখন দেশের বাইরে আছে, দেশের বাইরে যাওয়ার আগে হচ্ছে বাড়িতে আসছে আর কি।
হ্যাঁ, দেশে আসছিলেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ভালো।
আপনি কি এই এলাকারই? কি নাম আপনার?
আবুল কাসেম,
আবুল কাশেম। আপনাদের এই এলাকার নাম কি?
বসুকুর,
বশিকপুর।
বসুকুর,
আর এটা কি গ্রামের নাম না গ্রাম?
গ্যারাম, গ্যারাম, গ্যারাম,
আর জেলা
লক্ষ্মীপুর,
আর থানা চন্দ্রগঞ্জ।
চন্দ্রগঞ্জ।
আচ্ছা, আমরা জানতে পারছি এই বশিকপুরে আমাদের Bangladesh এর একজন খ্যাতিমান ইসলামিক বক্তা মুফতি মোহাম্মদ ইব্রাহিম সাহেবের পৈতৃক বাড়ি কোন জায়গায়?
ওই যে বাড়ি, বাড়িতে একটু সামনে।
বাড়ির সামনে?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি বলেন যে ওনার বাড়ির সামনে আর উনি কি হয় আপনি এটা বলেন।
আমার দাদা তো ভাই। হ্যাঁ
ইব্রাহিম সাহেব আপনার জ্যাঠাতো ভাই হয়? তাহলে বাড়িটা কোন দিকে?
হ্যাঁ, ওই তো বাড়ি, এই তো এই সাইডে।
তাই আপনি কি আমাকে একটু কষ্ট করে নিয়ে যাবেন?
আমি আটতে মারি না।
তাই
ও এই তো মানে এই যে যাই, এই মোড়টা দিয়ে যাই, ওই লম্বা দরজা, এই গেলে আপনার লোক আছে দরজাত বহুত, আপনাদের ঘরে দিয়ে যাইব।
তাই আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আমরা একটু যাই।
আচ্ছা, কষ্ট দি।
আসসালামু আলাইকুম। না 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 না, আপনাকে কষ্ট দিলাম। আমরা চলে আসলাম বশিকপুরে। আর এই বশিকপুর ইউনিয়নের বশিকপুর গ্রামের সন্তান, কৃতি সন্তান, Bangladesh এর একজন খ্যাতিমান ইসলামিক বক্তা মুফতি মোহাম্মদ ইব্রাহিম সাহেবের পৈতৃক বাড়ি এই গ্রামে। তো আমি এখানে একজন ভাইকে পাইলাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনি কি এই এলাকারই?
হ্যাঁ, আমি হচ্ছে এলাকারই, এ বাড়িরই।
এই বাড়িরই? আচ্ছা, কি নাম আপনার?
জি, ওনার হচ্ছে রাহাত।
রাহাত।
জি,
আচ্ছা রাহাত ভাইয়া, আচ্ছা রাহাত ভাইয়া, আমরা জানতে পারছি এই বশিকপুর ইউনিয়নে এটা কি বশিকপুর ইউনিয়ন বলে না বশিকপুর গ্রাম বলে?
এটা হচ্ছে বশিকপুর ইউনিয়নের বশিকপুর গ্রাম, মানে এই গ্রামেই হচ্ছে, এই নামেই হচ্ছে পুরো ইউনিয়নটা আর কি।
আচ্ছা আচ্ছা, পুরো ইউনিয়নটাই গ্রামের নামেই, আপনাদের গ্রামের।
গ্রামে, আমাদের গ্রামের নামে আর কি। হ্যাঁ,
তো আপনি যেহেতু এই বাড়িরই সন্তান, তাহলে আমরা তো জানতে পারছি যে এই এলাকাতে আমাদের Bangladesh এর একজন খ্যাতিমান ইসলামিক বক্তা জনাব মুফতি,
কাজী মুফতি
মুফতি কাজী ইবরাহীম।
আচ্ছা মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেবের বাড়িটা কি এখানেই?
হ্যাঁ, এটাই
এটাই এটাই এটাই
এটাই বাড়ি?
এটাই হচ্ছে ওনার পৈতৃক বাড়ি।
দিলালপুর বাড়ি।
আচ্ছা, এটাই বাড়ি। আচ্ছা, মুরব্বী একজনকে বললাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে রাহাত ভাই,
জি
এই বাড়িতেই মানে তার জন্ম
জি হ্যাঁ, তার জন্ম, বেড়ে ওঠা সবকিছু এখানেই, এখানেই।
সব এই বাড়িতেই, তিনি তার এই বাড়িতে থেকে তিনি লেখাপড়া করছেন।
হ্যাঁ, সবকিছু এখান থেকে।
তাহলে তার ওনার বাড়িটা কোথায়?
ওনার হিজের বাড়ি এইটা, দাদার বাড়ি এইটা, বাপের বাড়ি এইটা, ওনার বাড়ি এইটা, সব।
তাই এটা? আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আমরা একটু ভিতর দিকে একটু যাই।
আচ্ছা, আসেন।
আচ্ছা মুরব্বী আপনিও আসেন। কি হন আপনি মুরব্বী?
আমার জ্যাঠাতো ভাই, আমি স্বাস্থ্য ভাই।
আপনি চাচাতো ভাই ইব্রাহিম সাহেবের?
জি জি।
আচ্ছা
উনি বাড়ি বেটা বা ঘরের সন্তান, মানে আমাদের নাতি।
আচ্ছা। সর্বশেষ ইব্রাহিম সাহেব কবে আসছিলেন?
সর্বশেষ
উনি হচ্ছে যে ওই যে
কোরবানের আগে, গত কোরবানের।
গত কোরবানির আগে?
জি।
হুম হুম ওই যে এটাই হচ্ছে,
ওই এইটা ঘর, ঘর কয় কি হের ঘর না, হের বাইর ঘর এটা।
আচ্ছা,
এই একটা বরাবর
এই বরাবর?
না এটাই হচ্ছে এটাই ওনাদের ঘর।
বরাবর এই ঘরটাই ওনা
এখানেই আসে, এখানেই থাকেন আর কি।
আচ্ছা আচ্ছা,
এক রাত আসলে
বাড়িতে আসলে এখানে,
বাড়িতে আসলে?
থাকে ওখানে। হুম, ওনা উনি করে নাই কোনো ঘর দুয়ার।
হ্যাঁ এখানেই থাকে।
আচ্ছা, ওই আরেকজন মুরব্বী, আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
বাবুল
মুফতি মোহাম্মদ ইব্রাহিম সাহেব কি হয় আপনার?
আমার জ্যাঠাতো ভাই।
আপনারও জ্যাঠাতো ভাই? যাকে আমরা এখানে অনেক মুরব্বীদেরকে পাইলাম। কোনটা ঘর?
এইটা এইটা বরাবর এইটা।
এটাই ঘর ইব্রাহিম সাহেবের?
হ্যাঁ,
আচ্ছা, ছোট্ট করে যদি আপনাদের কাছে জানতে চাই যে যখন মানুষ, যেমন আমি আসলাম, আমি মুফতি সাহেবের কথা জিজ্ঞাসা করলাম, এরকম তো অনেক হাজার হাজার মানুষ আপনাদেরকে জিজ্ঞাসা করে বা বলে, তখন কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না? যে গর্ব লাগে অনেক যে আপনার আপনার ভাই লাগে না?
জি জি, ওইটাই আমার জ্যাঠাতো ভাই।
আপনার জ্যাঠাতো ভাই, আপনার আর আপনার কি লাগে?
আমার দাদা হয়।
আপনার দাদা হয়। আমরাও গর্বিত, আমাদের দেশের খ্যাতিমান বক্তাদের মধ্যে তিনিও একজন। আমি ব্যক্তিগতভাবে তাকে অনেক পছন্দ করি অনেক আগের থেকে, কারণ উনি অনেক সিনিয়র একজন আলেম।
জি,
আর সর্বশেষ তিনি কবে আসছিলেন?
কোরবান, গত কোরবানের আগে।
উনি তো আসলে এখন দেশের বাইরে আছে, দেশের বাইরে যাওয়ার আগে হচ্ছে বাড়িতে আসছে আর কি।
হ্যাঁ, দেশে আসছিলেন। আচ্ছা,
বাড়িতে, তারপর হচ্ছে দেশের বাইরে চলে গেছে আর কি।
দেশের বাইরে চলে গেছে।
হুম।
মুরব্বীদের কষ্ট দিব না, সাথে রাহাত আছে, আপনারা একটু থাকেন, আমরা একটু রাহাতকে নিয়ে একটু দেখি। বাড়ির ভিতরে যাওয়ার দরকার নেই রাহাত, না ভিতরে যাব না আমরা, কারণ হলো মহিলা থাকতে পারে।
ভিতরে আসলে হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ, ওনার ভাইয়ের বড় ভাইয়ের পরিবাররা আছে এখানে, তো এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে রাহাত, এইটাই হলো মুফতি সাহেবের বাড়ি না?
হ্যাঁ, এটাই হচ্ছে ওনার পৈতৃক বাড়ি, ওনার বাড়ি এটাই হচ্ছে, এটাই ওই- এখানে বাড়িতে আসলে উনি এখানেই থাকে।
মানে পৈতৃক বাড়ি? হ্যাঁ, মানে একটা হলো না, যেমন পৈতৃক বলতে দাদার ঘর বা এটা কি ওই সময়, ওই সময়ের ওই সময় থেকেই এই বাড়িটা।
এটাই, হ্যাঁ, ওই সময় থেকে, ওই সময় থেকে এটাই। হ্যাঁ,
এই
ওনার হচ্ছে যে ওনার আহ, এই ওনার আগে ওনার বাবাকেও হয়তো অনেকেই চিনে, ওনার মানে হচ্ছে আমাদের বড়
উনি মরহুম মাওলানা আব্দুল গনি সাহেব খুব দক্ষতা আলেম ছিলেন, উনিও
আহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বাবার নাম
বিরাট একজন আলেম ছিলেন, বড় মৌলভী ইয়া মাওলানা আব্দুল গনি।
আব্দুল গনি।
জি
আসলে আমরা তো জানি না যে
মূলত হচ্ছে যে কি আমাদের হচ্ছে আমাদের বাড়িটার ইতিহাস মানে আমাদের এই পুরো ফ্যামিলির ইতিহাস হচ্ছে বেশি দিন না, তিনশো বছরের।
তিনশো বছরের।
হ্যাঁ, এর আগে হচ্ছে mufti kazi ibrahim এখন আছে, ওনার আগে ছিল হচ্ছে মাওলানা এই হচ্ছে হাফেজ আব্দুল গনি, ওনার বাবা, ওনার চাচারা মানে আমাদের দাদারা আর কি, মানে একই বংশের থেকেই হচ্ছে একের পর এক একের পর এক গত তিনশো বছরে ধরেন একজনের পর একজন একজনের পর একজন এইভাবেই আসতেছে, একটা চেইন হচ্ছে মেনটেন হচ্ছে আর কি।
জি। ওনার দাদারও না,
আচ্ছা আচ্ছা,
এর আগে ধরেন আব্দুল কাদের, এর আগে মানে সবকিছুই হচ্ছে যে আমাদের মোটামুটি হচ্ছে রেকর্ড করা আর কি,
মৌলভী আব্দুল কাদের ওনার দাদা
হুম হুম, জানে
ধরেন সবাই জানে চেইনটা আসতেছে একদম পূর্বপুরুষ থেকে তিনশো বছরের আগ থেকে।
থেকে তিনশো বছর।
হ্যাঁ।
আচ্ছা রাহাত ভাইয়া, এই যে আমরা যে ঘরটা দেখলাম,
জি। হুম।
কত কত বছর হবে এই ঘরটা? বয়স কিরকম হবে?
এটা তো হচ্ছে যে এই জায়গায় ঘর ছিল, এটার পাশে হচ্ছে মূলত পুরোনো ঘরটা ছিল, এটা রিপেয়ার করে হচ্ছে এখন আর কি এই ঘরটা এখন।
আচ্ছা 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 আচ্ছা,
তাও হচ্ছে যে ধরেন তিরিশ বছর আগে এটা রিপেয়ার করা হয়েছে।
তিরিশ বছর আগে।
হ্যাঁ,
তাহলে মুফতি সাহেব আসলে
এখানেই থাকে।
এখানে।
এই ঘরেই উনি উঠে?
হ্যাঁ, ওনারও হচ্ছে যে আসলে ওই যে পাকা ঘর করতে হবে, পাকা বাড়ি করতে হবে, ওনাকে অনেকবার বলা হয়েছে যে আসলে করেন কিছু না, যে কি দরকার, আসিফ আমরা কতদিন বাঁচবো আর এই পৃথিবীতে এগুলা।
আচ্ছা আচ্ছা,
উনি ওনার কিন্তু কোনো বাড়ি নেই, উনি কোনো বাড়ি এখন পর্যন্ত কোনো কিছু করে না, এইভাবেই হচ্ছে যে হ্যাঁ ঢাকাতে থাকে, ভাড়ায় এতে থাকে, বাসাতে থাকে।
এইভাবে তিনি
আর হচ্ছে এটাই হচ্ছে মূল বাড়ি আর কি।
মূল বাড়ি, এটাই মূল বাড়ি।
হ্যাঁ, মূল ঘর হচ্ছে এটাই।
আর এটাই মূল ঘর। আর এই যে আমরা যে পাশে যে দেখছি ঘর, এগুলো তাদেরই
হুম হুম। এইটা হচ্ছে ধরেন আমাদের পুরো বাড়ির সবারই আর কি, আমাদের সবাই একসাথেই থাকে, প্রায় হচ্ছে যে পঞ্চাশটা ছাপ্পান্ন পরিবার একসাথে থাকে পুরো বাড়িতে।
সবার। আচ্ছা,
আমাদের বাড়িটা অনেক বড়।
অনেক বড়।
এই পাশে যারা এইদের এই যে এই পাশে যারা আছে ওনাদের সবাই ওনার চাচাতো ভাই, তারপর হচ্ছে যে মানে সবাই একই পরিবারের অংশ আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম মুফতি মোহাম্মদ ইব্রাহিম সাহেবের ঘর এটা। আর আমাদের রাহাত ভাইয়ের কাছ থেকে একটি ইনফরমেশন আমরা জানলাম যে মুফতি ইব্রাহিম সাহেবের নিজস্ব কোনো বাড়ি নেই, ঢাকাতেও নেই,
না, নিজের না,
না, ঢাকা।
গ্রামেও নেই, ওই বাবার বাড়ি নিজের বাড়ি, এটাই তার নিজস্ব বাড়ি।
এটাই হচ্ছে নিজস্ব বাড়ি। হ্যাঁ।
আল্লাহ তার নেক চলাফেরা কবুল করুক, আমরা এই
হুম। আম-
আমিন।
প্রত্যাশা এই কামনা করি, আমিন।
হুম।
এই যে সে এই বাড়ি, এই বাড়ির প্রত্যেকটা সদস্য তারা গর্বিত। আর তারও আগে আমরা যতটা রাহাত ভাইয়ের কাছ থেকে এবং মুরব্বির কাছ থেকে জানতে পারলাম, প্রায় তিনশো বছর ওনাদের মানে
ধরে ওনার বংশেরই বা ওনার, হ্যাঁ, ওনার পরিবারের লোকেরাই হচ্ছে
সিলসিলা ইতিহাস আর কি।
ইতিহাস যে তারা আসতেছে একজনের পর একজন ইসলামের খেদমতগার আসতেছে
আসতেছে একজনের পর একজন আসতে। হ্যাঁ, খেদমত করতেছে পুরা আমাদের সেই ভারতবর্ষ থেকে শুরু, আগে
জি,
ভারতবর্ষ।
তো ভারতবর্ষ ছিল, তখন থেকে শুরু, এখন তো আমাদের Bangladesh আলাদা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
উ- উনি মানে তারপরে হচ্ছে ওনার ছেলেরা, ইভেন ওনার ছেলেরা যে দাদার, ওনারা হচ্ছে অনেকে মিশরে আছে দুইজন, তারপর আলমদিনা ইউনিভার্সিটিতে দুইজন, আজহার ইউনিভার্সিটিতে, এভাবে
এইভাবে
এভাবে
আসতেছে একের পরে।
পড়ালেখা করতেছে।
করতেছে। একটু আসেন।
কাজী ইব্রাহিম সাহেব যা পয়সা কুড়ি পায়, এই পয়সা কুড়িগুলো ওই ইসলামিক হতে খরচ করে, মানে মাদ্রাসা মসজিদ এই এই লাইনে খরচ করে আর কি।
হুম হুম
উনি কোনো, আমরা কইছি ভাই ঘর টর করেন, দুইটা রুম করেন, আপনি থাকেন, আসেন, একটু আরাম টারাম করেন। কয় ঘর তো কবরের বাড়ি, ঘর এখানে কি করব?
আচ্ছা, কথা তো সত্যি।
উনি এটাই উত্তর দিছে।
আচ্ছা, কথা তো সত্যই। আর বয়সে বড় কে?
বয়সে উনি বড়,
উনি বড়। আপনার চেয়ে কত বছর বয়সে বড়?
ধরেন আমার থেকে পাঁচ সাত বছর বড়,
পাঁচ সাত বছরের বড় মুফতি সাহেব।
হ্যাঁ চার পাঁচ বছর বড় হবে, বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মুরব্বীরা আপনাদের কষ্ট দিলাম, আপনারা দেখাইলেন, মুফতি সাহেবের স্মৃতিচারণ করলেন, কথা বললেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং মহান রাব্বুল আলামিনের কাছে বলি আল্লাহ যেন তাকে ইসলামের পথে আজীবন থাকার তৌফিক দান করুক।
আমিন।
আমিন আমিন। তাহলে ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমিন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
রাহাত ভাই, আমরা মুরব্বীদের কাছ থেকে বিদায় নিলাম, এখন আপনার কাছ থেকে বিদায় নেওয়া পালা।
জি। জি।
তবে একটু আরেকটু একটু জানতে চাচ্ছি যে মুফতি সাহেবের তাদের বংশের যে ওখানে যেটা ঘাটলা দেখলাম, ওটা কি
জি। হুম হুম হুম। ওইটা ঘাট, পুকুর ঘাট আর কি এখানে।
মানে আপনাদের এই বাড়িরই
হ্যাঁ, আমাদের বাড়ির এটা হচ্ছে মসজিদ।
জি জি,
মসজিদ?
এখানেই হচ্ছে মূলত হচ্ছে ওই যে এই, উনি হচ্ছে হেফজ কমপ্লিট করেছিলেন না হচ্ছে রমজান মাসে, এখানে বসেই হচ্ছে উনি হেফজ কমপ্লিট করেছিলেন কামেল পাশ করার পর।
আচ্ছা আচ্ছা, এখানেই
হ্যাঁ, এই এই কাছারি ঘরে।
এই কাছেরই ঘরে,
এটা কাছারি ঘর।
ইভেন উনি বাড়িতে আসলে এখানেই বসে, এখানে বসে আমাদের সবাইকে বসায়, বসিয়ে মানে আলোচনা করে
মানে এখন মানে সর্বশেষ আসার পরও এরকমই করছেন তিনি,
জি জি,
প্রতিবারই
তাই না?
হ্যাঁ
সবাইকে নিয়ে বসে বসে তারপরে এটা এটা
কোনটা কাচেরই ঘরটা তাহলে?
এইটা এইটাই এইটা।
এটাই কাচেরই ঘর। আর এটা মসজিদও এবং কাচেরি ঘরও।
হুম হুম এটা হচ্ছে পুকুর ঘাট ওযু করার জন্য।
এটা
আচ্ছা, এই যে মসজিদ আমরা
মসজিদ না, এটা কাজ।
কাচেরি ঘর, কিন্তু মানে নামাজ আদায় হয়,
হ্যাঁ, কাছারি।
নামাজ আদায় হয় পাঞ্জেগানা, তারপরে এই সকালে মক্তব হয়।
জি জি, পাঁচ ওয়াক্ত।
মক্তব হয়।
হ্যাঁ জি, এটাই,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আপনাদের পুকুর মানে ঘাটলা, ওটা সেচ করছেন নাকি?
এই যে এটা।
এখন সেচ হয়েছে, ওই যে পুকুরের মাছ ধরা হয়েছে, এই কারণে সেচ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এই হয়ে যাবে।
আবার দুই একদিনের ভিতরে পানি দিয়ে দিবে।
আবার এটা মক্তব।
এইগুলা সব উনি আসলে উনি ওনার হচ্ছে উনি ইয়ে করে তারপরে এগুলা সবকিছু রেডি করছে।
জি
আমাদের কিন্তু সবকিছুই পরিকল্পিত, যা কবরস্থান ওখানে,
হুম হুম, কবরস্থান দেখলাম সামনে।
হ্যাঁ পুকুর পাড়েই হচ্ছে কবরস্থান। তারপর হচ্ছে যে এখানে কাছারি নামাজ পড়ার জন্য উজু করার জায়গা এখানে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এখন থেকে না, সেই দুইশো তিনশো বছর আগ থেকে এইভাবে সেট করা।
দুশো তিনশো বছর আগের থেকেই।
হ্যাঁ, সেট আপ করা।
আচ্ছা আচ্ছা, মানে সবাই ওই একই মানে একান্নবর্তী পরিবারের মতনই আছে, কোনো
জি জি
হ্যাঁ হ্যাঁ, না না,
ভাগ বাটোয়ারা নাই এখানে।
জি, ওইটাই না, এগুলা বাঘ বরাদ্দ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। মানে এগুলোই তো এখনকার দেখাই যায় না।
হ্যাঁ এটাই আর কি। এটা এখন পর্যন্ত আমরা একসাথে আছি সবাই পুরো বাড়ি।
অনেক অনেক ধন্যবাদ রাহাত ভাইয়া আপনাকে, অনেক কষ্ট করলেন আসলে।
আপনাকেও ধন্যবাদ।
এই যে কতক্ষণ ধরে আপনি হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত থাকার কথা ছিল, আপনি আমাকে সময় দিলেন।
না না, সমস্যা নেই।
আর ব্যবহারই বংশের পরিচয়, ব্যবহার দেখলাম, ব্যবহার পেলাম, আমরা বুঝলাম যে মুফতি মোহাম্মদ ইব্রাহিম সাহেবের বংশের ছোট বড় সবাই কেমন। ভাল লাগলো, অনেক অনেক ভাল লাগলো। আপনি ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন, আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আমরা শুনলাম মুফতি মোহাম্মদ ইব্রাহিম সাহেবের কথা শুনলাম, তার বাড়ি দেখলাম, এবং এখানে যে মক্তব, এটা একটা মক্তব, এই মক্তবটাও মুফতি ইব্রাহিম সাহেব তিনি তার অনুযায়ী তিনি এটা করেছেন। আর আমরা বাড়িতে গেলাম এবং পৈতৃক ঘরটা দেখাইছি, কিন্তু ভিতরের দিকে আসলে ভিতরে আর তারা ইসলামিক ঘরানার, আমরা অবশ্যই চাইবো না যে তাদেরকে বিব্রত করার জন্য। মহিলারা তারা এখানে আছে, তাদের বোনেরা থাকে, আমরা তাদেরকে দেখাইলাম না, বাকি সব কিছুই দেখাইলাম, কথা বললাম।
পানি থাকলে ভালো হতো আর কি, এখন সেচ দিয়ে দিছে।
হ্যাঁ, পানি থাকলে এই সময় তো পানি থাকে না, আবার থাকলেও যে সেচে মাছ ধরছেন না, আজকে ধরা হয়েছে।
হ্যাঁ, আজকেই ধরা হয়েছে মাছ। হ্যাঁ।
এই যে আমরা দেখলাম ঘাটলা, মানে এটা এই বাড়ির কাজী বাড়ির ঘাটলা, এখানে আজকে মাছ ধরা হয়েছে, এই কারণে মানে পানি সেচ করে পানি ফেলে এখানে মাছ ধরা হয়েছে। তা না হলে এখানে অনেক সুন্দর পরিবেশ থাকে, মাছ মানে পুকুরে মাছ থাকে, তারপর পানি থাকে। আর আমরা পুকুরের একটু দূরে আমরা দেখছি যে ওখানে কিন্তু কবরস্থান, মানে সবই পরিকল্পিত।
আর এই বাড়িটা হচ্ছে প্রায় তিনশো বছর আগের। এখানেই অনেক আলেম এই বাড়ির থেকে জন্মগ্রহণ করেছেন এবং অনেক আলেম তারা শায়িত আছে সেই দূরের কবরস্থানে। আমরা যারা যারা শায়িত আছেন দূরের এই কবরস্থানে, আমরা প্রত্যেক কবরবাসীর জন্য দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেক কবরবাসীকে আল্লাহ যেন জান্নাতের সুখ নসিব করেন, আমিন।